আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছ, ইলিশ মাছ হয়তো সবাই জানো এই বিষয়ে, আবার অনেকে জানো না। তো আপনাদের জন্য আজকে এই ভিডিওটি অবশ্যই বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন প্রায় কেজি সাইজের ইলিশ মাছ, তো এগুলো দেখতে আপনার কাছে একদমই খারাপ মনে হবে না। এগুলো কলাম একদম সুন্দর বরফ দিয়ে শক্ত করে বানানো, শক্ত করে রাখা কোলেস্টেরল ইলিশ মাছ। তো এই ইলিশ মাছ সাধারণত আপনার বাজারে প্রায় 1200 থেকে 1500 টাকা কেজি লাগবে, সেখানে ইলিশ মাত্র 400 টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। আমি এখানে মূল যে কথাগুলো সেগুলো করলাম আমি রাখি না, এগুলো আমি মাসালার যে কথাগুলো এগুলো আমি রিমুভ করে আমি নতুন করে ভয়েস দিচ্ছি। বন্ধুরা এই মাছগুলো এত বাজে এবং আপনি বাসায় নিয়ে কুটতেই পারবেন না, যখনই আপনার বরফটা গলে যাবে তখন এই মাছগুলো রসগোল্লার মতো এবং চমচমের মতো নরম হয়ে যাবে। বন্ধুরা এই মাছগুলো যে এত ক্ষতি এবং এত খারাপ উপাদান রয়েছে, আপনারা আপনাদের বাসার পাশে যদি কখনো এই টাইপের লোকজন দেখেন যে মোমবাতি জ্বালিয়ে কিংবা এরকম হুট করে এত ভালো মাছ অল্প দামে দিচ্ছে, অবশ্যই আপনারা মাছগুলো নেবেন না। যদি অল্প দামেও পান তাও আপনারা নেবেন না। আপনি মনে করতে পারেন যে ইলিশ মাছ তো নষ্টটাও খাওয়া যায়, পচাটাও খাওয়া যায়, ভাজা করে খাওয়া যায়, কিন্তু না বন্ধু, এই ইলিশ মাছের যে গন্ধটা, আপনারা বুঝতেই পারবেন না। এত গন্ধ যে আপনি ভাজেও এটাকে ভেজেও আপনি এই গন্ধটা রিমুভ করতে পারবেন না, এত খারাপ লাগবে। তো আপনার তো পুরো টাকাটাই চলে যাবে। আমার এক বন্ধু নিয়েছিল 2 কেজি, আমি নিয়েছিলাম 2 কেজি। তো আমরা কলম এই বিপদের সম্মুখীন হয়েছি। আপনারা অবশ্যই এই মাছগুলো যেখানে দেখবেন এবং বুঝবেন, আপনারা অল্প দাম দিয়ে বেশি দাম দিয়ে ছোট মাছ খান কিংবা মাছ দুইটার জায়গায় একটা খান, তবু এই মাছ কিনবেন না। এটা আপনাদের আমি অনুরোধ সতর্কমূলক জানালাম।